গুড মর্নিং সবাইকে ওয়েলকাম টু মাই ফেসবুক ব্লগ আর আজকে আমি আস্তে আস্তে শুরু করছি তো এখন আজকে হচ্ছে মাদার্স ডে বাড়ি রয়েছে মা আর আমি যেই পার্সেলটা এনেছি সেটা বেসিক্যালি মায়ের জন্য ভেতরে কি আছে দেখে নাও বাবা সে যে রেডি হ্যাপি মাদার্স ডে নাও তোমার গিফট খুলে দেখো এর শাড়ি শাড়িটাও গিফট ছিল তো অনেকেই তোমরা কমেন্ট করেছিলো মার মারকে এই হলুদ শাড়িটাই দেওয়ার জন্য মানে কাথি দিয়ে কাটানো হাতে লাগবে তো হলুদ শাড়ি পেয়েছে মা মানে ওটাই নেওয়া হয়েছে হলুদ শাড়িটাই দেখতেই পাচ্ছো গিফট করে কোনটা হারটা আচ্ছা এই হাটটা হ্যাঁ হ্যাঁ একদম গিফট করেছিল মাকে সেটাই করেছে আজকে সো ভেতরে রয়েছে পর্দা এটা রয়েছে হচ্ছে মায়ের ঘরের জন্য ডিজাইনটা হচ্ছে একটু ঠিকঠাক নিয়েছি এবারে আর এটা হচ্ছে আমার ঘরের কেমন আছে মা পছন্দ হয়েছে ডিপ হলে ভালো হতো আগে যখন তোমাকে দেখিয়েছিলাম তখন তো বলনি কেন তুমি তখন তো হালকা তো বুঝিনি বাট তোমার এই তুতে কালারের ঘরে এই বা এই গ্রে কালারের ঘরের মধ্যে এইটাই যাবে বেজ কালার বুঝতে পেরেছো আচ্ছা তো কালকে মাঝ রাস্তায় আমার গাড়িতে একটুখানি প্রবলেম করছিল তো তার জন্য আজকে আমার গাড়িটাও একটুখানি সারাতে আসবে প্লাস মায়ের জন্য একটা সারপ্রাইজও আসবে তাই জন্য আমি যাচ্ছি না মায়ের সাথে আমি বাড়িতে বসে এখানে হচ্ছে পনির আর রুটি খাচ্ছি আর ওদিকে দাদাই আসছে মা আর বাবা আর প্লুকে নিয়ে যেতে মাকে হচ্ছে কানের আর গলাটা খুলিয়ে দিয়েছি এদিকে এসো দেখি দাও এটা

আমাকে থেকে যেতে হলো সারপ্রাইজটা কী যেটা একটু পরে জানতে পারবে অনেকেই বলেন যে বাবাকে কেন দেখতে পাওয়া যায় না তোমাদের সাথে তোমরা এখানে ওখানে যাও সবসময় মাকে নিয়ে যাও বাবাকে কেন নিয়ে যাও না ফার্স্ট অফ অল আমি মায়ের সাথে বেশি কানেক্টেড আর তার কারণগুলো যারা আমার ভিডিও শুরু থেকে দেখেছে তারা সবাই জানে সেকেন্ড থিং বাবা যদি যেতে চাই তো ডেফিনেটলি নিয়ে যেতাম বাবা নিজেও যেতে চায় না বাবা এই সমস্ত খাওয়া দাওয়া এখানে যাওয়া ওখানে যাওয়া এই জিনিসগুলো বাবা একদম পছন্দ করে না বাবা নিজের মতো নিজে ঘুরে বেড়াবে নিজের নিজের বন্ধু বান্ধবদের সাথে বাবা এটা পছন্দ করে প্লাস বাড়িতেও বেশিরভাগ সময় থাকতে হয় প্লুকে দেখার জন্য তো এই রিজনগুলোর জন্য এছাড়া আর কিছু নেই ওকে আর আর কি একটু পর গিফট আসছে সো এই ভিডিওটা লুলু পাইলটের জন্য করে দিতে হচ্ছে কল্যাণী রায় রেখা চক্রবর্তী ওদিকে অনুপম চক্রবর্তী উঠে গেছে এদিকে ব্লু চক্রবর্তী সমানে উৎপাত শুরু করে দিচ্ছে ওখানে কি দরকার তোমার ওখানে তো আমরা এখন যাচ্ছি ডেস্টিনেশনে ঠিক আছে তারপর এবারে পুরো গাড়ি আমাকে একে সামলাতে হবে এখন সারা গাড়ি ও করে আমরা এখন যাব ডেস্টিনেশনে তারপর দেখা যাক খেপে খেপে তুলতে হবে লুলু পাইলটের গাড়ি খারাপ হয়ে গেছে এখন তো চলে এসছে গিফট মালিকের ছেলে বাড়িতে এসে দিয়ে গেছে ঠিক আছে তো বক্তব্য হচ্ছে তোমরা ছটপট কমেন্টে জানাও এই ব্যাগটার মধ্যে কী থাকতে পারে ঠিক আছে আর পরের ভিডিওতে আমি দেখাচ্ছি মাকে দিয়ে সো থ্যাংক ইউ তোমাদের সবাইকে কী বলবো আমি বুঝতে পারছি না যাই হোক দেখতে থাকো ব্লগ পরের ব্লগটা